Good afternoon friend, আজকে রবিবারে অনেকদিন পর একটা ছোট ভিডিও করব। সেটা হচ্ছে বাড়ির রোববারে যেরকম টুকটাক কাজ থাকে সেই সংক্রান্ত কাজ। এখন শীতকাল প্রায় পড়ে গেছে, পাখা চালানোর সেরকম কোনো প্রয়োজন নেই, তো পাখাগুলো একটু পরিষ্কার করে তুলে দেবো। তো আজকে দেখাবো আমাদের একটা ছোট টেবিল ফ্যান আছে, সেটাই কিভাবে পরিষ্কার করব সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো দেখানোর চেষ্টা করছি। এই দেখো ফ্যানটা, ফ্যানটা যথেষ্ট ময়লা হয়েছে, ঠিক আছে। তো ফ্যানটাকে পরিষ্কার করব, সেটাই একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। দেখো পরিষ্কার করার আগে এবং পরিষ্কার করার পরে কীরকম কন্ডিশন হয় সেটাই দেখাবো। তো ভিডিওতে থেকো, আমি শুরু করছি কাজ। Thank you. তো প্রথমে পাখাটাকে আগে খুলে নেব, জালিগুলো খুলে নেব। তো এটা স্ক্রুড্রাইভার দিয়ে পাখাটা খুলে নিচ্ছি। দেখো খুলে নিলে তাহলে পরিষ্কার করতে সুবিধা হয়, আর কিছুই না। ভেতরে ব্লেডগুলো আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। তো খুলে নিলাম। এবারে ব্লেডগুলো খুলবো। এটা পরে পরিষ্কার করছি, আগে জালিটা। কিছুই না, জাস্ট একটু কাপড় দিয়ে ঘষে নিলেই ঝুলগুলো উঠে যাবে। এদিকটাও করে নিই। এটা মোটামুটি হয়ে গেল। এটা প্রচন্ড ময়লা হয়েছে, বেসিক্যালি ঝুল পড়েছে প্রচুর। দেখো এই যে ব্লেডগুলো দেখো কি অবস্থা, কালো হয়ে গেছে। এটাকে একটু সাবান জল দিয়ে পরিষ্কার করলে ভালো হবে মনে হচ্ছে, দেখছি, ওয়েট। এটাকে বাথরুমে নিয়ে গিয়ে একটু সাবান জল দিয়ে পরিষ্কার করছি, ততক্ষণ ভিডিওতে থাকো। তো দেখো বন্ধুরা, বেশ ভালোই পরিষ্কার হয়েছে, আগের থেকে অনেকটা বেটার। তো এটা আমি সাবান জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা লাগিয়ে দেবো। এইভাবে টাইম টু টাইম পরিষ্কার করলে জিনিসগুলো ভালো লাগে, দেখতে ভালো লাগে, ময়লাটাও কম পড়ে। আমি গরমের সময় মাসে চেষ্টা করি এক দুবার পরিষ্কার করতে। আমাদের সিলিং ফ্যানও তাই, আর এই টেবিল ফ্যান একটা ছোট আছে, এটাও করি। ইভেন আমি শীতকালে এসি তো চলে না, তো এসিটাও একটা সুন্দর কভার দিয়ে ঢেকে রেখেছি। পরিষ্কার করার আগে একবার এই পরিষ্কার করে আমি নিজেই মোটামুটি একবার দুবার ওই নেটগুলো, ফিল্টারগুলো পরিষ্কার করে নিই। তারপরে শীতের আগে এসি আর চালাই না, তো সুন্দর দিয়ে কভার দিয়ে ঢেকে রেখেছি। দেখাবো তোমাদের, তোমরাও এরকমভাবে করতে পারো। পাখাটা পরিষ্কার হয়ে গেছে, এবার এটাকে লাগিয়ে দেবো। এবারে লাগিয়ে পাখাটাকে আর এইভাবে রাখবো না, এটাকে একদম একটা ভালো পলিথিন দিয়ে বা ভালো বড় প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে যদি ঢেকে রেখে দিই, তাহলে আর এখন মোটামুটি দু তিন মাস চলবে না, আগামী দু তিন মাস এটা ভালো থাকবে। তো আমি সিলিং ফ্যানগুলো কি করি, পরিষ্কার করে পেপার দিয়ে মুড়ে রেখে দিই ব্লেডগুলো, যাতে ওতে ঝুল আর ধুলো না পড়ে। এটা হয়ে গেছে, এটাকে এবারে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, তারটা একটু মুছে নিই।
এই দেখো এই পাখা। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এই ধরনের ভিডিও তাহলে আরও করার আমি এনকারেজ পাবো। এটাকে এবারে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো, প্লাস্টিক বা কভার। দেখি কি আছে। হ্যাঁ, এটা একটা ভালো ব্যাগ আছে, দিয়ে রাখতে পারি, দেখি হয় কিনা। হ্যাঁ, বাহ, সুন্দর হয়ে গেল। এটা ঢুকিয়ে দিলাম। হুম, রেখে দিলাম, বেঁধে রেখে দেবো, তাহলে আগামী দু তিন মাসের জন্য পাখার একটু রেস্ট হবে, পরিষ্কারও থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আমি তোমাদের এসিটা দেখাচ্ছি কিভাবে আমি ওই পরিষ্কার করে কভার দিয়ে ঢেকে রেখেছি। ওয়েট, এই দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে এরকম কভার কিনতে পাওয়া যায়, তোমরাও চাইলে এই ধরনের কভার দিয়ে ঢেকে রাখবে, তাহলে আননেসেসারি ধুলো বা ঝুলগুলো পড়বে না। ঠিক আছে, এই প্রত্যেকটা এসির মাপ অনুযায়ী কভার কিনতে পাওয়া যায়, তো তোমরাও চেষ্টা করবে এই ধরনের কভার এসি ইউজ না হলে ঢেকে রাখ। ঠিক আছে, thank you friends ভিডিওটি সাথে অনেকক্ষণ থাকার জন্য এবং সময় দেওয়ার জন্য। তো আবার কোনো এক রবিবার দেখা হবে, একটা অন্য ধরনের ভিডিও করব। বাই, সবাই ভালো থেকো। সামনে শীত আসছে, শীতটাকে উপভোগ করো। Thank you.